আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু ভালো নেই আমার আশেপাশের জেলার মানুষগুলো, যেমন কুমিল্লা, ফেনী, নোয়াখালীর মানুষগুলো আসলেই ভালো নেই, কারণ দুই দিনের বন্যায় তাদের অবস্থা অনেক খারাপ। তো চলেন ভাই, আমরা যে যা পারি সবাই মিলে সহযোগিতা করি, কারণ আজকে ওদের বিপদ হইতেছে, কালকে আমাদেরও বিপদ হতে পারে। তাই আমরা যে যা পারি নিজের সাধ্য মতো সবাই চেষ্টা করি। প্রত্যেকটা এলাকা এলাকায় দল গঠন হচ্ছে যারা বন্যায় অসহায় মানুষ আছে তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য। দেখা গেছে প্রত্যেকটা মসজিদে মসজিদে দল গঠন হচ্ছে। তো আপনারা যে যা পারেন সম মানে সাধ্য মতো একশো, দুইশো, পাঁচশো, পঞ্চাশ, যে যা পারেন আপনাদের সাধ্য মতন যাদেরকে বিশ্বাস করেন তাদের কাছে দেন। ইনশাল্লাহ আমিও দেওয়ার চেষ্টা করব, আপনারাও দেওয়ার চেষ্টা করেন, এটা আমার অনুরোধ। তো চলুন কাজের কথা আসি। আজ বাইশেই আগস্ট, রোজ বৃহস্পতিবার। এখন সময় সময় ছয়টা চল্লিশ। আমার অফিস ছুটির পর আমি অনন্যায় চলে আসি। অনন্যা আসার পর বিশ মিনিট পরে এই যাত্রীটা আসে, আর এই যাত্রীটা যাবে হাতিরঝিলের কোনায়। তো যাত্রীটা থেকে ভাড়া চাইলাম একশো সত্তর টাকা, কিন্তু উনি আমাকে একশো সত্তর টাকা দিতে রাজি না, উনি আমাকে দেবে একশো পঞ্চাশ টাকা। তো আমি ওনাকে একশো পঞ্চাশ টাকায় নিয়েই যাচ্ছি হাতিরঝিল। কথা বলতে বলতে গুলশান দুই দিয়ে গুলশান এক দিয়ে ওনাকে নিয়ে সোজা চলে আসলাম হাতিরঝিলে। আর অনন্যা থেকে হাতিরঝিলের দূরত্ব হইল সাত কিলো রাস্তা। আর এই সাত কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে তিরিশ মিনিটের মতো। ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা পার কিলো, এখানে একুশ টাকা প্লাস পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। আর এই হাতিরঝিলে আসতে চাই না একটাই কারণ, এখানে অনেক অন্ধকার, যাত্রীকেও ভালো করে দেখা যায় না। উনি যে আমাকে কত টাকা দিছে এটা দেখতে আমার কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন এখান থেকে যাওয়া যাক, দেখি এখান থেকে এখান থেকে আমি গুলশান একে চলে যাব ডাইরেক্ট। ওই যাত্রীকে হাতিরঝিল নামায় আমি সোজা চলে আসি গুলশান একের মোড়ে। গুলশান একে আইসা সাথে সাথে দেখি একটা যাত্রী দাঁড়ায় আছে। তো যাত্রীটা আমাকে বলতেছে উনি যাবে মহানগর। তো আমি বললাম ঠিক আছে চলেন। তো উনি আমাকে বললো যে ভাইয়া আমি একশো টাকা ভাড়া দিব। তো মহানগর গুলশান থেকে মাত্র তিন সাড়ে তিন কিলো রাস্তা। তো আমি আর দেরি না করে এই যাত্রীটাকে নিয়ে যাচ্ছি এখন মহানগর উদ্দেশ্যে একশো টাকায়। আজকে আমি কত টাকা ইনকাম করি এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন আর আমার সাথেই থাকুন। এখন এক ভাইয়ের কমেন্টের উত্তর দিই। ভাইটা আমাকে কমেন্ট করছে যে ভাই রাইড শেয়ারিংয়ের জন্য কোন গাড়ি কিনলে ভালো হবে। আসলে ভাই রাইড শেয়ারিংয়ের জন্য ছোটো গাড়ি ভালো হয়। এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমি রাইড শেয়ারিংয়ের জন্য কোন গাড়ি নিলে ভালো হয়। আসলে রাইড শেয়ারিংয়ের জন্য আপনি ছোটো গাড়িগুলি নিলেই ভালো হয়, যেমন টিভিএসের একশো দশ সিসির গাড়ি বা ডিসকভার একশো দশ সিসি বা সুজুকি হায়াতি, এই গাড়িগুলি নিলে আপনি মানে মাইলেজ খুবই ভালো পাবেন আর রাইড শেয়ারিং জন্য খুবই ভালো। তো আপনারা যে কোনো যে কোনো একটা ব্র্যান্ডের গাড়ি নিয়ে নিতে পারেন অনায়াসেই। আর কথা বলতে বলতে চলে আসলাম মহানগর প্রজেক্ট। গুলশান একের থেকে মহানগর প্রজেক্ট দূরত্ব হলো মানে তিন কিলো, মানে সাড়ে তিন কিলোর উপরে, মানে চার কিলোই ধরেন। তো চার কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে মাত্র দশ থেকে বারো মিনিটের মতো, আর ভাড়া পাইলাম একশো টাকা। তো এখানে পার কিলো আমার মানে পার কিলো এখানে পঁচিশ টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ।
আর ভাইটাও এমন জায়গায় নামছে যেখানে অন্ধকার, মানে কিচ্ছু করে না। আসলে যাত্রী যেখানে নামতে নামাইতে বলে আমাকে সেখানে নামাইতে আমি বাধ্য। মানে এখানে এমন অন্ধকার, মানে আমিও দেখতেছিলাম না যে এটা কি একশো টাকার নোট না পঞ্চাশ টাকার নোট। যাই হোক, ওই যাত্রীকে নামায় আমি আবারও সোজা চলে আসি গুলশান একে পুলিশ প্লাজার সামনে, কারণ আমি ভালো করে জানি ওইখানে থাকলে আমি কোনো যাত্রী পারবো না। তাই ওইখানে থেকে আমি সময়টা নষ্ট না করে আমি আবার গুলশান একে পুলিশ প্লাজার সামনে চলে আসি। তো আইসা পাঁচ মিনিট বসতে আর একটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে সেন্টার রোড। আর সেন্টার রোডটা হয়েছে মোতালেব প্লাজার সামনে যে এরিয়াটা, ওই এরিয়াটার নাম হয়েছে সেন্টার রোড। তো ওনার থেকে ভাড়া চাইলাম দুইশো টাকা, কিন্তু উনি আমাকে দুইশো টাকা দেবে না, বড় জোর উনি আমাকে একশো সত্তর টাকা দেবে। তারপর আর কিছু করার নাই, যেহেতু আইসার সাথে সাথে পাঁচ মিনিটের ভিতর যাত্রীটা পায়ে গেছি। তো এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি সেন্টার রোড একশো সত্তর টাকায়, কারণ আজকে বৃহস্পতিবার, সময় নষ্ট করা যাবে না। এই যাত্রীকে নিয়ে তেজগাঁও হয়ে মগবাজার ফ্লাইওভার দিয়ে সোজা চলে আসি শাহবাগ দিয়ে centre road. Gulshan police plaza থেকে সেন্টার রোডের দূরত্ব হইল প্রায় আট কিলো রাস্তা। আর আট কিলো রাস্তা এসে আমি ভাড়া পাইলাম একশো সত্তর টাকা পার কিলো। এখানে আমার একুশ টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন একটা মানে এখানে আমার কিছুক্ষণ ওয়েট করতে হবে, যে পর্যন্ত বৃষ্টি না থামে সেই পর্যন্ত আমার এখানে ওয়েট করতে হবে, কারণ কিচ্ছু করার নাই। এখানে আসার সাথে সাথেই খুব খুব বৃষ্টি চলে আসে। তো এখন দেখি যে বৃষ্টি কখন থামে। ওই যাত্রী যাওয়ার পর তারপর ওইখানকার সিকিউরিটি গার্ড আমাকে বলতেছে, ভাই আপনি ভিতরে চলে আসেন, যে কোনো মুহূর্তে আমাদের গাড়ি আসতে পারে। তো আমি আর কোনো কিছু না ভাইবা ভিতরে চলে যাই, কারণ বাইরে বৃষ্টি আসতেছিল। তারপর ওইখানে আমি দশ থেকে বারো মিনিট বসে থাকার পর বৃষ্টি শেষ হলো। তারপর একটা ভদ্রলোক, ওই বাড়ির এক ভদ্রলোক এসে বলতেছে, আপনি কি রাইড শেয়ার করেন? তাই আমি বললাম, জি আঙ্কেল, আমি রাইড শেয়ার করি। তো আমাকে বলতেছে, আপনি কি যাবেন? আমি বললাম, কোথায় যাবেন? তো উনি বললো উনি যাবে মতিঝিল, মতিঝিলের পাশে, মতিঝিল থেকে হালকা বাম দিকে যাবে। তাই আমি বললাম ঠিক আছে চলেন। তো উনি বললো যে ভাড়া কত দিতে হবে? তো আমি ওনার থেকে ভাড়া চাইলাম একশো পঞ্চাশ টাকা, উনি একশো পঞ্চাশ টাকায় রাজি হলো। তো এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি মতিঝিল একশো পঞ্চাশ টাকায়। আসলে কার রিজিক কখন কোথায় আছে তা বলা যায় না। আমি কি কখনো ভাবছিলাম যে এখানে বৃষ্টির জন্য অপেক্ষা করবো আমি, আর অপেক্ষা করে এখান থেকে যাত্রী পাওয়া যাব? এটা হলো রিজিক ভাই, আপনার রিজিক কোথায় আছে কিভাবে আছে আপনি আমি আপনি কেউ বলতে পারি না। তো যাই হোক, এখন ওনাকে নিয়ে যাই মতিঝিল একশো পঞ্চাশ টাকায়। এই যাত্রীকে নিয়ে শাহবাগ হয়ে পল্টনের মোড় হয়ে সোজা চলে আসি মতিঝিল। আর সেন্টার রোড থেকে মতিঝিলের দূরত্ব হইল ছয় কিলো রাস্তা। আর এই ছয় কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে তিরিশ মিনিটের মতো, কারণ বৃষ্টির কারণে হালকা একটু জ্যামে পড়তে হয়েছে। যাক কিছু করার নাই, এখানে তিরিশ মিনিট আইসে পড়ছে, এটাই অনেক। আর তিরিশ মিনিট আইসা ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা পার কিলো, এখানে আমার পঁচিশ টাকা মতো পড়ছে। যাই হোক আলহামদুলিল্লাহ।
এখন দেখি যে এখান থেকে আমি মতিঝিল যাই, মতিঝিল যাওয়ার পর দেখি যে কী অবস্থা, ওইখানে যাত্রী পাই কি না। ওই যাত্রীকে নামানোর পর আমি মতিঝিল মোড়ে আসি। মতিঝিল মোড়ে আইসা দেখি মানে গাড়ি অনেক কিন্তু পাবলিক নাই। আসলে মানে এখানে যতটুকু সময় থাকবো ততটুকু সময় বেকার। তো আমি আর ওইখানে না দাঁড়ায় আমি সোজা চলে আসি পল্টন মোড়ে। পল্টন মোড়ে আইসা দুই থেকে তিন মিনিট পর একটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে মিরপুর ছয় নাম্বার। তো যাত্রীর থেকে ভাড়া চাইলাম দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু যাত্রী আমাকে দুইশো টাকা দিবে না, যাত্রী বড় জোর আমাকে একশো আশি টাকা দেবে। তারপর মানে আমি অনেক কষ্ট করে ওনাকে দুইশো টাকা রাজি করা এখন নিয়ে যাচ্ছি মিরপুর ছয় নম্বর কাঁচা বাজার দুইশো টাকায়। এই যাত্রীকে নিয়ে মগবাজার ফ্লাইওভারের উপর দিয়ে বিজয় সরণি হয়ে মিরপুর শেওড়াপাড়া কাজীপাড়া দিয়ে সোজা চলে আসি মিরপুর ছয় নম্বর কাঁচা বাজার। পল্টন থেকে মিরপুর ছয়ের দূরত্ব হইল এগারো পয়েন্ট হাফ কিলো রাস্তা, মানে সাড়ে এগারো কিলো রাস্তা। সাড়ে এগারো কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম দুইশো টাকা। পার কিলো আমার আঠারো বা বিশ টাকা মতো পড়ছে। আর কত পড়ছে সেটা বড় কথা না, বড় কথা হয়েছে যে আমি মিরপুর চলে আসছি, এটাই হলো বড় কথা, আলহামদুলিল্লাহ। তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে আমি দিয়ে দিই। অফিস থেকে বের হয়েছিলাম ছয়টা পনেরোতে, প্রথম ট্রিপ ধরছিলাম ছয়টা চল্লিশে, আর এখন বাজে অলরেডি দশটা বিশ। তার মানে এখানে আমার মানে চার ঘন্টা, ঠিক চার ঘন্টার মতো আমি রোডে ছিলাম। আর চার ঘন্টা রোডে থেকে আজকে আমি গাড়ি চালাইছি চল্লিশ কিলোমিটার মতো। চল্লিশ কিলোমিটার মতো কি টোটাল যদি ধরি তাহলে পঁয়তাল্লিশ কিলোমিটার, কারণ আজকে আমি দুই জায়গা থেকে খালি আসছি, খালি গেছি, ওই যে গুলশান গেলাম, তো টোটাল পঁয়তাল্লিশ কিলোমিটার ধরতে পারেন। তো পঁয়তাল্লিশ কিলোমিটার গাড়ি চালায় আজকে আমার ইনকাম হয়েছে সাতশো সত্তর টাকা। আর এই সাতশো সত্তর টাকার ভিতরে আপনার এক লিটার তেলের টাকা মাইনাস করেন, এক লিটার তেলের টাকা মাইনাস করলে একশো তিরিশ টাকা মাইনাস করতে হবে। তাহলে যদি সাতশো সত্তর টাকার ভিতরে একশো তিরিশ টাকা মাইনাস করি তাহলে এখানে আমার ছয়শো চল্লিশ টাকা টিকতেছে, আলহামদুলিল্লাহ। তো চার ঘন্টা আজকে আমি রোডে থেকে ছয়শো চল্লিশ টাকা ইনকাম করছি। তো অবশ্যই আপনারা আজকের হিসাবটা পেয়ে গেছেন যে চার ঘন্টা আমি আজকে রোডে থেকে কত টাকা ইনকাম করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।